নমস্কার, আজকে আপনাদের কাছে যে জমিটা নিয়ে এসেছি এই পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে, মানে ফ্রন্টে পাঁচিল দিয়ে ঘেরা আছে, ভিতরে পাঁচিল দিয়ে এমনি ইন্ডিকেট করা আছে পিলার দিয়ে। এই জমিটা রয়েছে টোটাল 30 কাঠা জমি রয়েছে। রোড ফ্রন্ট, রোডটা দেখতে পাচ্ছেন 16 ফুটের রাস্তা রয়েছে, পাকা রাস্তা। আর এটা চন্দননগরের ভিতর রয়েছে, চন্দননগর রেলওয়ে স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার দূরে আছে। আর এটা একদম সুন্দর জায়গা রয়েছে, পাকা রাস্তার সাথে রয়েছে। এই জমিটা রয়েছে মোটামুটি 100 ফুট ফ্রন্টেজ দিয়ে, যে পাঁচিলটা দেখতে পাচ্ছেন 100 ফুট ফ্রন্টেজ দিয়ে এই জমিটা রয়েছে। এইদিকে দেখুন, এইখানে একটা ঢোকার রাস্তা রয়েছে, এই বেড়া পর্যন্ত জমিটার মুখ রয়েছে, পাঁচিল এখানে রয়েছে, ছোট্ট একটা গেট করা আছে। মোটামুটি 100 ফুট ফ্রন্টেজ দিয়ে এখানে 30 কাঠা জমি আছে। কেউ যদি এখানে ভালো ফ্ল্যাট বানাতে চাইলে ফ্ল্যাট বানাতে পারেন। এখানে যদি কোনো ভালো কোনো স্কুল বা কলেজের জন্য আপনারা এই জমিটা নিতে পারেন। 30 কাঠা জমি রয়েছে, চাইলে এখানে বেশি করা যাবে। এই জমির দাম মোটামুটি রাখা আছে হচ্ছে যে দামটা রাখা আছে সেটা হচ্ছে কি 10 লক্ষ টাকা পার কাঠা। 10 লক্ষ টাকা পার কাঠা হিসাবে এখানে 33 শতকে বিঘে হয়, সেক্ষেত্রে 1.5 বিঘে জমি আছে, একদম বাগানে ঘেরা। কেউ বাগান বাড়ির জন্য বা ভবিষ্যৎ ইনভেস্টমেন্টের জন্য যদি চন্দননগরের উপর জমি নিতে চান তাহলে এই জমিটা নিতে পারেন। এটা পার্টলি বা কাঠা হিসাবে, মানে 2 কাঠা, 3 কাঠা, 5 কাঠা বিক্রি করা সম্ভব নয়। পুরো জমিটা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। স্ক্রিনে তো আমাদের নাম্বার পাচ্ছেনই। তাহলে জমিটা আর একবার বলে দিই, ফ্রন্টে পাঁচিল দিয়ে ঘেরা আছে, বাউন্ডারি ওয়াল করা রয়েছে ফ্রন্টে, আর ভিতরে জমিটা রয়েছে প্রচুর গাছপালা সমন্বিত জমি রয়েছে। যদি কেউ বাগান বাড়ি বা ভবিষ্যৎ ইনভেস্টমেন্টের জন্য চন্দননগরে জমি নিতে চান তাহলে এই জমিটা কিন্তু আদর্শ হবে। 30 কাঠা ল্যান্ড আছে, 30 katha land sale, Chandannagar municipality, 100 feet wide front road and 100 feet wide road front and 16 feet wide road. Chandannagar municipality and station is just 2 kilometer distance, and contact 858 358 858 381 9122, 858 381 9122. Another number 9477955988, 9477955988। দারুণ সুন্দর জমি। কেউ যদি গাছপালা সমন্বিত, এখানে আম গাছ, জাম গাছ, বিভিন্ন টাইপের গাছপালা রয়েছে, গাছপালা সমন্বিত ভালো জমি। এখানে 30 কাঠা জমি রয়েছে। আপনি চাইলে পিছন করে বাড়ি করতে পারেন। জমির একটা পাশ দিয়ে কিন্তু পুকুর আছে, পুকুর বাদ দিয়েই কিন্তু এখানে ল্যান্ডটা রয়েছে। অতএব যারা সুন্দর জমি নিতে চাইছেন তাহলে তাদের জন্য কিন্তু এই জমিটা একদম আদর্শ জমি হবে। এর জমির দামও কিন্তু অনেক কম আছে, কাঠা হিসাবে কিন্তু মাত্র 10 লক্ষ টাকা পার কাঠা আছে, 30 কাঠা জমি আছে। আর স্ক্রিনে যে নাম্বার রয়েছে 8583819122, 8583819122, আর একটা নাম্বার 9477955988, 9477955988।
এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 8583819122। এই নাম্বারে আপনারা মেসেজ পাঠাতে পারেন। আর যারা জমি বাড়ি বিক্রি করবেন তারাও কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। চন্দননগরের উপরে যদি কোনো জমি হয় সেক্ষেত্রে যিনি বিক্রি করবেন তার থেকে কিন্তু আমরা 500 রুপিস যে কোনো প্রপার্টি অ্যাডের জন্য আমরা নেব। যারা প্রপার্টি দেখতে আসবেন আমাদের ফি আছে 500 রুপিস, আর টোটাল যে দামে ডিলটা হবে সেই ডিলের উপর 2% আমাদের ব্রোকারেজ ফি আছে। সবাই ভালো থাকবেন, সবার দিন ভালো কাটুক। যারা চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন লেটেস্ট ভিডিওগুলো পাওয়ার জন্য। আমাদেরকে লাইক করুন, শেয়ার করুন। আপনাদের লাইক শেয়ার আমাদের দারুণ আনন্দ দেয়, উদ্বুদ্ধ করে। সবাই ভালো থাকুন, সবার দিন ভালো কাটুক। Have a nice day. আজ এই পর্যন্ত, বাই।